বলো কেমন লাগছে বৌমাকে, বলো।
দারুণ দারুণ হেভি ব্যাপক।
দারুণ।
শোনো শোনো, স্বয়ং শাশুড়ি মার থেকে যদি কোনো বৌমা এরকম কমপ্লিমেন্ট পায় তাহলে তো সে আনন্দে আতখাড়া হয়েই যাবে। কারণ এমনিতেই শ্বশুরবাড়ি কে কীরকম তার লুক নিয়ে তাকে বলবে সেই নিয়ে তার এমনিতেই একটু ভয় থাকে। আর শাশুড়ি মা বলে দেওয়া মানে তো একদম তাকে ফাটাফাটি লাগছে আমার মনে হয়। আজকে আমি এত সুন্দর রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার ব্রাইডাল লোকেশনে। তারপর এই দেখো আমি আমার ব্রাইডাল লোকেশনে আজকে পৌঁছেও গেছি। তো পৌঁছেই দেখি ও একদম রেডি হয়েই বসেছিল, একদম আমাকে লেট করায়নি, সঙ্গে সঙ্গে এত মিষ্টি মেয়ে সঙ্গে সঙ্গে বসে পড়েছিল। আর তারপরে আমি একটুখানি আমার মিষ্টি মায়ের একটুখানি সুন্দর ভিডিও নিয়ে নিয়েছিলাম, দেখো কত মিষ্টি লাগছে। তারপর এখানে দেখো আমার মিষ্টি ব্রাইডই আজকে বসে পড়েছে।
আচ্ছা তুমি আজকে
বলবো
এইবার তোমরা ওর মুখ থেকে শুনে নাও যে ওর কেমন লুক চাই।
নামটা জানি কি,
আমার মৌসুমি।
আবার ভুলে গেছি দেখেছো। এই মৌসুমি নামে রেকর্ডিং এ কতগুলো ক্লায়েন্ট সাজিয়েছি আমি নাম শুধু ভুলে যাই, গুলিয়ে ফেলি। হাই মৌসুমি, বলো আজকে তুমি কেমন সাজতে চাইছো?
আমি বেশি কিছু না, হালকার মধ্যে লুক চাই।
আচ্ছা, চুলটা ছাড়ার মধ্যে কার্লস, চোখটা
হ্যাঁ, একটু হালকা টানা, বেশি না।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও সুন্দর মিষ্টি মেয়ে।
দেখো সাজাতে সাজাতে এখানে ব্রাইডের বাড়িতে কারেন্ট চলে যায়।
কারেন্ট
আসলে কারেন্ট চলে যায়নি, ওদের যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল সেখান থেকে ফিউজ উড়ে গেছিলো, তো খুব প্রবলেমে পড়ে গেছিলাম। তো ফ্ল্যাশ জ্বালিয়ে কোনো রকম কাজ করতে হচ্ছিলো, তারপরে তাড়াতাড়ি চলে এসেছে, সব ঠিক হয়ে গেছিলো। তারপরে আমি এখানে ওর আইব্রোটা ড্র করে নিয়েছিলাম। ওর আইব্রোটা সত্যি ন্যাচারালি খুব সুন্দর ছিল, তো হালকা পাতলার মধ্যে আমি একটু ড্র করে নিচ্ছিলাম। আমি যখনই কাউকে সাজাই একটা জিনিস আমি সবসময় মাথায় রাখি, যার যেরকম ফিচার্স আছে সেগুলোকে আমি কত সুন্দর করে তাকে ইনহ্যান্স করে দিতে পারবো, এই জিনিসগুলোতে আমি সব থেকে বেশি ফোকাস করি। আর আজকে শো স্টপার শাশুড়ি মা, এবার তার কথা মানে তার পুরো বক্তব্য তোমরা একটু শুনে নাও।
বলো কেমন লাগছে বৌমাকে, বলো।
দারুণ দারুণ হেভি ব্যাপক।
দারুণ। শাশুড়ি মা কমপ্লিমেন্ট দিয়ে দিল, তার মানে হেভি। শাশুড়ি মা মজার,
দারুণ দারুণ ব্যাপক লাগতেছে।
ব্যাপক।
হেভি কথা হবে না, দারুণ লাগছে মাকে, খুব ভালো লাগছে আমার।
শাশুড়ি মাও সুন্দর, সুন্দরী,
না না, ওই যে তুমি সুন্দর।
তুমি সুন্দর
হ্যাঁ, না না, তুমি অনেক সুন্দর গো।
না গো।
আর এই হচ্ছে আজকে আমার মিষ্টি ব্রাইডি মৌসুমীর অল ওভার কমপ্লিট লুক। মানে সত্যি নজর না লাগে ওকে খুব সুন্দর লাগছিল। তোমরা অবশ্যই জানিও লুকটা কেমন লাগলো। আরও শাশুড়ি মার কথাবার্তা তো তোমরা শুনলেন, ভীষণ সুইট একটা মানুষ ছিলেন, মানে যেমন কথা বলতে উনি ভালোবাসেন, তেমনই মিশুকে। আর বারবারই এসে মানে কিছুই হয়নি, জাস্ট উনি সেই দেখেই বলে যাচ্ছেন ভীষণ তুমি সুন্দর সাজাও, খুব সুন্দর হয়েছে, আমি তোমার সব কাজ দেখি। মানে ওনার মতো এজের একটা মানুষের কাছ থেকে যখন শুনছি যে উনি নাকি আমার সব কাজ দেখেন, উনি আমাকে ফলো করেন, এটা শুনেও মানে নিজের কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও যে আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। এবার সুস্মিতার মুখ থেকে আমরা একটু শুনে নেব যে আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
একদম।
আজকের আমার ব্রাইডই ভীষণ শান্ত স্বভাবের একটা মেয়ে, মানে এতটাই ও শান্ত, কোনো কিছু ও রেকমেন্ড ছিল না।
কেমন লাগলো পুরো লুকটা পেয়ে বলো? আজকে রিসেপশন ব্রাইড।
ও আমাকে বলেনি দিদি এমন করে দাও অমন করে দাও, জাস্ট ওর একটাই ইচ্ছে ছিল, সেটা হচ্ছে দিদি আমাকে একটু অ্যাডভান্সের মধ্যে চুলটা কালের ওপরে করে দিও, যে এটাই ওর মানে ইচ্ছে ছিল, আর সেটাকে আমি ফুলফিল করার চেষ্টা করেছি। ওর তো ভীষণ পছন্দ হয়েছে লুকটা শেষ পর্যন্ত পেয়ে, মানে ও সারাক্ষণ আমাকে কোনো জিনিস নিয়ে বিরক্ত করেনি, কোনো জিনিস নিয়ে কথা বলেনি, কিন্তু লাস্টে দেখে ও আমাকে শুধুই বলছিল দিদি ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, তুমি আমার মন মতো সাজিয়ে দিয়েছো। এই কথাটা শুনে আমারও খুব ভালো লাগছিল। স্পেশাল দিনগুলোর জন্য তাড়াতাড়ি বুকিং করে নাও।